হরে Krishna করো, হরে Krishna করো, হরে Krishna করো, হাত তুলে হাত তুলে হরে Krishna
হরে Krishna Krishna Krishna.
করো করো।
দু হাত তুলে, দু হাত তুলে।
এখানে দাঁড়িয়ে হরে Krishna করো,
আসো
হরে Krishna করো।
নিবি।
ফুল দাদা তুলছে তো, ফুল ফুল দাদা তো তুলছে। দাও ফুল দাও। হরে Krishna করো, হরে Krishna করো।
এবারে নমা করবি যা। হরে Krishna
না দেখি দাও, হরে Krishna বলো।
হরে Krishna
হুম,
হরে Krishna নাম, হরে Krishna নাম নাম।
পূজা করলে, পূজা করলে।
বিটুকে বকবো কেন?
হ্যাঁ
অন্য দেখ, অনু এই দেখ,
বিটুকে বকবো কেন? হায় বন্দিতা দাদু ডাকছে তো, বলো আগে বলো, আগে বলো। হরে Krishna করো,
অনু দাদু টাকাটা নিচে যাবি নি?
হরে Krishna করো। বিট্টুকে বকবো কেন? বিট্টু কে হয়? বিট্টু কে হয় আগে বলো, বিট্টু কে হয়?
বিট্টু দা, বিট্টু দা।
পড়িয়ে বল, উঠি পড়ো,
অন্দিতা দাদু ডাকছে, যাবি নি?
আসো।
আরে না, আরে না, আর নামা করবো আমার বাবা বাবা আমার বাবা ধন্যবাদ ধন্যবাদ।
আর নম করবো। হরে Krishna বলা হয়েছে না? জল না, জল না, কত জল দিবে তুমি মন্দিরে? আসো, দাদু ডাকছে, আসো, চলে আসো। উফ উফ, শুধু জল ঘাটবে। আসো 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 আসো, এই যে আসো, আমি মেসোর বাড়ি যাবো, তুমি থাকো, টাটা টাটা। Krishna কে ডাকা হয়েছে? হুম, আরো নম করবো।
আরো বন্ধু।
না তুমি চলো, আসো আসো
আর বোন।
আসো আসো আসো। আমি কিন্তু টাটা যাই, তুমি বাড়ি থাকো, আমি মেসো বাড়ি যাই। আমি একটু চল চল, থাকু একা। কত ফুল ছিঁড়েছে মেয়েটা। আসো আসো, টাটা, পালাই আমি।